কংক্রিটের ঢাকনা সহ ড্রেন তৈরির কথা থাকলেও শুধুমাত্র ড্রেন তৈরি করেই বিল তুলে নেওয়ার অভিযোগ উঠল ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। আর বিল পেতে ঠিকাদার সংস্থার সঙ্গে যোগসাজশের অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত কর্মীদের বিরুদ্ধে। এমনই অভিযোগ প্রকাশ্যে এলো মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
আমাদের ওখানে কাজ হয়েছে এবং যে এস্টিমেট ছিল সেই এস্টিমেট অনুযায়ী কাজ হয়েছে, হওয়ার পরেই বিলটা হয়েছে। এগুলো সব তথ্যগুলো সব ভুল ভুল বলছে এবং সঠিক বলছে না উনি।
আচ্ছা, স্থানীয়রা দেখাচ্ছে কি ড্রেনের এক অংশে দেখা যাচ্ছে কি এ নেই, ঢাকনা নেই, কভার নেই, অথচ আমরা বিলে দেখা যাচ্ছে যে কভার করা হয়েছে। এই বিষয়টা কি বলবেন?
দেখুন, যতটা আমাদের কাজ ছিল, এস্টিমেটে যা ছিল সেই অনুযায়ী কাজ হয়েছে, সেই অনুযায়ী বিল হয়েছে। কাজ অনুযায়ী বিল হয় তো, যেভাবে কাজটা হয়েছে সেই অনুযায়ী বিল হয়েছে।
তাহলে যেখানে কি ঢাকনা নেই সেই জায়গার কি বিল হয়নি বলছেন?
রিপেয়ারিং হয়েছে এবং এস্টিমেট অনুযায়ী বললাম তো, যেভাবে একটা কাজ হওয়ার আগে এস্টিমেট হয়, এবার কাজ হওয়ার পরেও এস্টিমেট হয়, সেটা সেই অনুযায়ী বিলটা হয়।
ম্যাডাম আপনি যদি রিপেয়ারিং বলছেন তাহলে বিলে আবার ড্রেনের কভার উল্লেখ কেন?
এস্টিমেট যা ছিল তাই তো থাকবে, সেই অনুযায়ী তো বিলটা হয়েছে।
উল্লেখ্য, সম্প্রতি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধেই টয়লেট তৈরি না করেই ভুয়ো বিলের মাধ্যমে প্রায় 3 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের দুর্নীতি সামনে এসেছে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, এই পঞ্চায়েতের এক এলাকায় কংক্রিটের ঢাকনা সহ ড্রেন তৈরির কথা ছিল এবং শুধুমাত্র ঢাকনা তৈরির জন্য 1 লক্ষ টাকা টেন্ডার হয়েছিল। কিন্তু ঠিকাদার সংস্থার কংক্রিট ঢাকনা তৈরি না করেই শুধুমাত্র ড্রেন করে কাজের পুরো বিল তুলে নেয় বলে অভিযোগ।
ড্রেনে সবাই নোংরা ফেলেছে, গন্ধতে থাকা যাচ্ছে না, জল জমছে যখন, তো আমরা যে এপারে আসবো আসতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, হুম, হুম, আচ্ছা,
ড্রেনে ঝাঁকনি দেওয়ার কথা ছিল, তো দিলই না।
হুম, কেন দিল না?
টাকা তোলা হয়ে গেছে, কাজ হয়নি।
আচ্ছা, বলছি কোন এলাকা এটা?
এটা মধ্যমপাড়া, এনায়েতপুর।
আচ্ছা আচ্ছা, বলছি জল কি রাস্তায় চলে আসছে ড্রেনের?
হ্যাঁ,
কি অসুবিধা হচ্ছে এতে আপনাদের?
আমাদের ও পারে বাড়ি আছে, এপারে আসতে গেলে তো আমার তো অসুবিধা হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, বিষয়টা জানিয়েছেন আপনারা? কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে তো।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনার?
ভালো হবে রাস্তাটা, ঝাপনা লাগাবে, নোংরা জিনিসটা আর রোডে পড়বে না, এদিকে জলটা আসবে না, চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা,
আরও অভিযোগ, এই ক্ষেত্রে ঠিকাদার সংস্থার সঙ্গে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত কর্মীদের যোগসাজশ রয়েছে। এই মর্মে শুক্রবার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীদের একাংশের পক্ষ থেকে মানিকচক বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে এই বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি মণ্ডল মজুমদারকে ধরা হলে তিনি দাবি করেন, নিয়ম মেনেই কাজ হয়েছে, কোনো দুর্নীতি হয়নি। Bureau report, news hunt TV.
এমন একটা অভিযোগ, কি বলবেন এই বিষয়ে?
সেটা এ ব্যাপারে আমাদের প্রধান সাহেব বললেন। হ্যাঁ, তো ব্যাপারটা হয়েছে যে কাজটা ছিল সেটা মানে ওখানে রিপেয়ারিংয়ের প্রয়োজন ছিল, ওখানে যথেষ্ট পরিমাণে রিপেয়ারিংয়ের কাজ করানো হয়েছে।
আমরা বিলে দেখতে পাচ্ছি কি ড্রেন দেওয়ার কথা, মানে কভার, ড্রেনের মধ্যে কভার দেওয়ার কথা, কিন্তু কভার কি হয়েছে?
রিপেয়ারিং সুষ্ঠুভাবে না হলে তো উপরে ঢাকনা দিয়ে কোনো লাভ ছিল না। তার আগে মানে ঢাকনা লাগানোর আগে রিপেয়ারিংই প্রয়োজন ছিল বলে রিপেয়ারিংয়ের কাজটাই করা গেল।
তাহলে কি মনে করছেন, ঢাকনা না দিয়ে কি বিল তোলা যেতে পারে?
বলতে গেলে যে মানে ড্রেনে তো কাজ হয়েছে, তো মানে যা পরিমাণ টাকা ছিল তা মানে রিপেয়ারিং করতে গিয়েই মানে বাজেটটা এ হয়ে যায়। হ্যাঁ, বলে আর ওর উপরে ঢাকনা দেওয়া সম্ভব হয়নি বলে ওটা আবার পুনরায় মানে আমি স্কিম ধরাতে, হ্যাঁ, আবার ওটা টেন্ডার হয়েছে, ওখান থেকে আবার পুনরায় ওটা সাপ্তাহিক খানেকের মধ্যে কাজ ওখানে ইমিডিয়েটলি চালু হবে।
তাই বলছি,
অসুবিধা, ড্রেনের অসুবিধা।
কি অসুবিধা ড্রেনের?
এই তো ও ড্রেন ভর দিয়েছে, সব কুড়াখানা ফেলছে, যাকে বলছি তাই ঝগড়া করছে, উল্টা মারতে আসছে, ওই তোর বাপের ড্রেন আছে।
আচ্ছা, বলছি কি হয়েছে এখানে? কি কাজ হয়নি ড্রেনের?
না, কাজ হয়নি।
ড্রেনের কি কাজ ছিল?
ওই ঝাঁকনা লাগাবার কাজ হয়েছিল,
ঢাকনা ঢাকনা লাগাবার কথা ছিল, লাগাই
আচ্ছা, ঢাকনা
লাগায়নি।
লাগাইনি।
লাগায়নি, কি করা হয়েছে?
না, কি করা হয়েছে তো আমরা কি বলবো, কি করে জানতে পারবো কি করেছে না কিছু লাগায়নি তো
কিছু কিছু করিনি, কিছু লাগাইনি, কিছু লাগাইনি, কিছু ঢাকনা লাগেনি।
সে কি টাকা পয়সা কি তুলে নেওয়া হয়েছে?
আবার হয়তো লাগিয়ে নিয়ে নি, আমরা বলবো কি তুলেছে, না
আমরা বলতে পারবো না, মেম্বার জানছে।
আচ্ছা আচ্ছা।
তুললে লাগিয়ে দিত।
আচ্ছা।